ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা জব প্রিপারেশনের পার্ট ফোর নিয়ে এসেছি। পার্ট ফোরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে আমাদের মাতৃতান্ত্রিক উপজাতিগুলা। মাতৃতান্ত্রিক উপজাতি হচ্ছে গাসা খা, এখানে গাতে গারো, সাথে সাঁওতাল, খাতে খাসিয়া। তারপর হচ্ছে পিতৃতান্ত্রিক, আমাদের পিতৃতান্ত্রিক যারা আছে তারা হচ্ছে মনিরের পিতা চাকমা শাহ মারা গেছে। হ্যাঁ, মনিতে হচ্ছে মণিপুরি, পিতা হচ্ছে পিতৃতান্ত্রিক, সাথে চাকমা, সাথে সাঁওতাল এবং হাতে হাজং, মাতে মারমা, অর্থাৎ এরা হচ্ছে পিতৃতান্ত্রিক, ঠিক আছে, পিতৃতান্ত্রিক। তারপর হচ্ছে কি আমাদের বর্ষবরণ অনুষ্ঠান যারা করে সেটা হচ্ছে বৈশাখী দিয়ে মনে রাখবো। বইতে বৈশাখ যারা ত্রিপুরারা করে, সাথে সাংগ্রাই মারমারা করে। এখানে হচ্ছে মাসা, ঠিক আছে, মাসা অর্থাৎ মারমারা সাংগ্রাই সাংগ্রাই উৎসব করে। বিতে বিজু, আমাদের এই যে বিজু চাকমারা বিজু করে, ঠিক আছে, চাকমারা বিজু উৎসব পালন করে। আর আমাদের ত্রিপুরারা বৈশাখ উৎসব পালন করে। এটা হচ্ছে বর্ষবরণ অনুষ্ঠান নামে পরিচিত। ওকে, ঠিক আছে।